গুড মর্নিং বন্ধুরা, সবাই দেখুন সকালবেলা খুব কুয়াশা। আজকের ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু মেঘলা মেঘলা। জামা কাপড় কেচে রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, রোদ্দুর হয়নি, ওই বাইরেটা মেলে দিয়েছি। আর সকালবেলা যেরকম হয় বাসি কাজ সারা, সেই রকম আর কি করছি। উঠোন টুটনগুলো ধুয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার ঠাকুর, মানা আওয়াজ করো না, আমার ঠাকুর দেখুন, এই যে মা সরস্বতীকে সাজিয়েছি। আমি সেইভাবে পুজো করি না এখন, বা পেরে উঠি না, অনেক বছর বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি বাড়িতেই এইভাবে পুজো করি। এই দেখুন, যেহেতু এখনও 12টার পর যেহেতু অঞ্জলি বা পুজো শুরু হবে, সেই জন্যে এমনি ঠাকুরকে খেতে টেতে দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন কীরকমভাবে সাজানো হয়েছে দেখুন। এই যে সরস্বতী পুজো স্পেশাল এটা। এই যে এটা ককারি সেটের যে এটা ওর ওপর রেখেছি। এই যে এটা দেখবেন আলো জ্বলে দেবে। এই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা অঞ্জলির ফুল টুল রেখেছি, অঞ্জলি দেব যখন 12টার পর হবে তখন। আর নাতনি যাবে আজকের হাতে খড়ি দিতে পাশের বাড়িতে। এই যে হাতে খড়ি দেবে।
ওরে ঠাকুরকে দিতে হয়, তুই রং
আর এই যে পুটপুটি চান হয়ে গেছে, এই যে স্নান হয়ে গেছে, না খেয়ে বসে আছে বেচারি।
ওর হচ্ছে ঠাকুরকে রং দেবো না।
এ মা, এ কি তুই না পুজো করিস?
ঠাকুর নিয়ে নেবে।
ঠাকুর নিয়ে নেবে কেন? দেখো কারবার, ঠাকুর নিয়ে নেয় না মা, দেখো বলে ঠাকুর রং পেন্সিল নিয়ে নেবে তাহলে।
ঠাকুর নিয়ে নেবে। আমি তো আমার তো রং তুলিটা দিয়ে দিলাম আমার ঠাকুরকে তো রং তুলিটা দিয়ে দিলাম, তাই ঠাকুর নিয়ে নেবে?
এই যে আমার গাছের ফুল দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে গোপু সোনাকে দই দিয়েছি, আর এখানে সব খেতে দিয়েছি ঠাকুরদের। এই যে সব দিয়ে দিয়েছি এখানে, দেখেছেন তো?
ঝগড়া করছিস কেন?
বন্ধুরা এই দেখুন একটা পার্সেল আজকের দিনেই এলো। এইটা হচ্ছে আমি কুর্তিটা অর্ডার দিয়েছিলাম, কেমন হয়েছে দেখুন। ব্ল্যাকের ওপর হোয়াইটের কম্বিনেশন, পাতা পাতা করা আছে। আর এটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে। এই যে এখানে সুতোর কাজ, খুব কমের ওপর পেয়েছি এটা। এই যে এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, খুব ভালো, কোয়ালিটিটাও ভালো এসছে। এই যে কোয়ালিটিটা খারাপ না, ভালো, দাম হিসেবে কোয়ালিটিটা ভালো।
ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই ভালো আছেন। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখনও ঘরের প্রচুর কাজ বাকি। আর এই যে আজকের আমার নাতনি দেবে হাতে খড়ি, ওর সবে 5 বছর হবে।
এই দেখো, এই দেখো
হ্যাঁ বলো। ও এটা কি ছোট্ট একটা বেবি, দেখেছেন তো?
বেবি,
ওর বেবি দেখাও ভালো করে। হ্যাঁ বাহ, কিউট বেবি। ঠিক আছে, তোমার মতোই কিউট। ওরা জানেন তো একটুখানি এ করতে ভালোবাসে, ওরাও চায় যে আমাকে কেউ একটু গুরুত্ব দিক। ছোট ছোট বাচ্চা, ওদেরকে ফেলে কি করে ব্লগটা বানাই বলুন তো? বাড়ির যেহেতু ওরা তো মেন সদস্য না, ছোট, তাই ওদেরকে নিয়েই কিন্তু আমাদের চলতে হবে এবং সব এ করতে হবে। তা যাই হোক বন্ধুরা, দেখলেন তো আমার সরস্বতী পুজোর উপলক্ষে আর কি ঠাকুরটা কীরকমভাবে সাজানো টাজানো হয়েছে। আর 12টার পর আমি একটু অঞ্জলি দেবো, বাড়িতেই মন্ত্র বলে অঞ্জলি দেবো। আমি কোথাও যাই না, কোথায় বা যাবো। আর বাড়িতে না বিশাল আগে বড় করে পুজো হতো খুব সুন্দর করে, এখন আর করি না, পেরে উঠি না। অত সকালবেলা উঠে যে ঠাকুরকে ভোগ দেবো, আমাদের আবার ভোগ টোগ দিতে হয়, এইসব যে করবো না আর করে উঠতে পারছি না। আর আমাদের শুধু এমনি করলে হয় না, আমাদের পুরো বাড়ি মিলেই মানে এইগুলো করতে হয়, বুঝেছেন তো? ওই জন্যে আমি আর পেরে উঠি না। আমি বড় তো, আমি তো কাউকে ফেলে দিতে পারি না, না ওইভাবে। একটা বাড়িতে পুজো হলে সবাইকে ডেকে খাওয়া দাওয়া করি, এইসব করি আর কি। তা সেই জন্যেই আর এখন পেরে উঠছি না। লক্ষ্মী পুজোটা আমি খুব ওইভাবে ধুমধাম করেই করি, সরস্বতী পুজোটা করতে পারি না। তবে দেখি যদি কোনো দিন পারি তো নিশ্চয়ই করব, কারণ 3 বছর 4 বছর তো ওটা করতেই হবে, কন্টিনিউভাবে করে যেতেই হবে, সেই জন্যে আর কি আমি পেরে উঠছি না। আর 1 বছর 2 বছর করলে তো আর হবে না, এটা 3-4 বছর একভাবে করে যেতে হয়, তারপরে বন্ধ দিলে বন্ধ দেওয়া যায়, কিন্তু বন্ধ তো দেওয়া যায় না, সে আমি করেই যাই। তা যাই হোক, এই সব উঠোন ফুটন সব ধুয়ে টুয়ে দিয়েছি, সকালবেলা সব পরিষ্কার ঝরিষ্কার হয়ে গেছে একদম। আর চলুন তাহলে ঘরের দিকে যাব, ঘরে প্রচুর কাজ পড়ে আছে। আর আজকের আমাদের আছে গোটা, বুঝেছেন তো, গোটা সেদ্ধ। তা সেহেতু গোটা সেদ্ধ আমাদের করতে হয়। কার কার গোটা সেদ্ধ আছে আমাকে বলবেন, কারণ ওইগুলো আমাকে কুটতে হবে এখন। তার আগে রান্নাটা করব, আজকে খিচুড়ি করব, তারপর ঠাকুরকে দেবো, তারপরে আমি সব গোটার সব কিছু করব, বুঝতে পারছেন তো? এই হচ্ছে ব্যাপার। কি বলো?
কেন পেছনে থাকছো কেন? তোমাকে দেখাতে হবে তাই? এই তো দেখছো তো তুমি, তোমাকে তো দেখাচ্ছি সব সময়, তাই না? আর এই যে আমার ঠাকুর এখানে বসে আছেন, এই যে সরস্বতী ঠাকুর। যেহেতু এখন আমি বরাবরই এইভাবেই এখন পুজো করছি, যবে থেকে ছেলে অফিসে কাজে ঢুকে গেছে আর আমি সেইভাবে, দাঁড়াও একটু কথা বলে নিই, হ্যাঁ সেইভাবে আমি এখন আর পুজো করতে পারি না, এইভাবেই করি যতটা। আর মেন হচ্ছে কি বলুন তো, ওই যে করোনার পর থেকে না আমি আর সেইভাবে মানে পুজোটায় ইনভলভ হতে পারছি না, এই আর কি। হ্যাঁ, তখন আসা আসি সব বন্ধ ছিল তো, এই জন্যে। আর এই যে দেখুন আমার ঠাকুর পুজোও হয়ে গেছে, এই যে দেখেছেন তো, এই যে এখানেও আমার গোপু সোনাকে আমি ভোগ নিবেদন করেছি, এই যে সব দিয়ে দিয়েছি। আর এটা গাছের ফুল, সব গাছের ফুল হয়েছে, এইটাও গাছে, এই যে <laughs> এই আর কি। তো চলুন রান্নাঘরে ঢুকতে হবে, রান্না বাকি, অনেক কাজ বাকি। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর নাতনি কেমন হাতে খড়ি দিচ্ছে সেটাও ব্লগে কিন্তু আপনাদের দেখাবো।
আজকের একটু এই যে আলু ভাজা, আর হচ্ছে আমাদের গোটা হবে, সেটা রাত্রিরে দেবো। আর একটু এই যে লুচিও করছি, আর এটা একটু টিফিনের মতো খাওয়া হবে। আর এই দেখুন ভোগ করে রেখেছি, এটা ঠাকুরকে এক্ষুনি দেবো। আর এই যে পায়েস করেছি, ভালো করে দেখা যাচ্ছে? হ্যাঁ পায়েস করেছি। আর এই আলোটা জ্বেলে দিই। পায়েস করেছি এখানে, এই দেখুন ভালো করে দেখুন, দারুণ নলেন গুড়ের পায়েস করেছি। আর এই যে ভোগ করেছি এখানে কপি, আলু, কড়াইশুঁটি সব দিয়ে, হ্যাঁ করেছি। আর এখানে এই আলু ভেজেছি, এইগুলো দেবো ঠাকুরকে ভোগের সঙ্গে। আর লুচিও এই যে করছি, আর গোটা করব, আর এই যে কুলের আচার করব, ঠাকুরকে দেব। আর এই আর কি। তা আজকের হচ্ছে এই সব আমি একটু ব্যস্ত আছি এইগুলো নিয়ে, বুঝতেই তো পারছেন। আর আমার কর্তাও ওই গোটার সব কুটে দিয়েছে জানেন, অনেক হেল্প করেছে ও। আসুন দেখবেন, আসুন কত কি করেছে দেখবেন, আসুন। এই যে এইখানে এই যে সব গোটার এই যে সব সবজি, পালং শাক আমার গাছের, ওই যে সব পালং শাক এইগুলো সব ওই সব কুটে দিয়েছে। আর এই যে এই আলুগুলো পড়বে দেওয়া, তারপরে ওইখানেও রয়েছে ওগুলো, এই সবজি, তারপরে এই যে এইগুলো কপি টপিগুলো দেবো না, কিন্তু কপিটা তরকারি করে রেখে দেবো, কালকের আমাদের তো খেতে হয় নিরামিষ।
হুম।
এই যে চুবড়ি আমি ওখানে নিয়ে।
ও বাবা,
ও ওটা নিয়ে গেছো বাইরে ধোয়ার জন্য না?
হুম হুম,
চলো চলো চলো।
ধুয়ে নিয়েছি আমি,
আচ্ছা দাঁড়াও,
বলছে ধুয়ে দিয়েছি,
ও এই যে, আর এখানেও রয়েছে, এগুলো আরেকবার ধোয়া।
আমি ধুয়ে নিয়েছি তো সব।
ওইগুলো ধুয়েছো কপি টপি?
হ্যাঁ সব।
ও তাহলে ঠিক আছে, এইগুলো তাহলে বুঝলেন তো বন্ধুরা।
তাহলে ভেতরে নিয়ে এসে রেখে
হ্যাঁ ভেতরে এনে রেখে দিও। গোবিন্দ মাও আমার হাতে হাতে অনেক করছে, গোবিন্দ মাকে নেমন্তন্ন করেছি, গোবিন্দ মা খাবে এই আর কি। আর কটা লুচি তাহলে করে নি, নাতনি গেছে ওর নাচের স্কুলে, ওখানে আর কি ও ইয়ে করবে নাচের, ওখানে আন্টি ডেকে পাঠিয়েছে, ওখানে পুজো হচ্ছে তাই জন্যে। আর ওর হাতে খড়ি হলো আজকে। আমি জানি না আমার ছেলে ভিডিওটা করেছে কিনা, যদি করে থাকে তাহলে আপনাদের আমি দিতে পারবো, শেয়ার করতে পারবো, কারণ কি জানি করেছে কি না জানি না। আর ও এলে আমি জিজ্ঞেস করে আপনাদের শেয়ার করে দেবো, ঠিক আছে? তাহলে এগুলো করে নি বন্ধুরা, ঠিক আছে? আবার পরে দেখা হবে। এই দেখুন গোটা সব গোটা গোটা দিতে হয় আমাদের গোটা রান্নায়।
তোমারটা দেখ।
আর এই যে সব দিয়েছি এখানে, যাদের গোটা রান্না আছে তারা তো জানেন কি কি দিতে হয়। এই দেখুন সজনে ফুলও কিন্তু জোগাড় হয়ে গেছে, এই যে সজনে ফুল এইটাও কিন্তু দিয়েছি, দেখেছেন? এইগুলো দিতে হয়। আর আমাদের না এরকম গোটা গোটা বেগুন দিতে হয়, সব কিছু গোটা গোটা, কিন্তু বাঁধাকপিটা আমরা কেটে কুটে দিয়েছি। হ্যাঁ, আর এই যে কড়াইশুঁটিও দেখুন, এই যে আস্ত দেখে দেখে এরমভাবে দেখে দেখে দিতে হয়, আলোতে দেখে দিতে হয়, যদি পোকা টোকা থাকে ওই জন্যে একটু দেখে দিলে ভালো হয়। এইবারে তাহলে আমি চাপা দিয়ে এখন রেখে দেবো, একটুখানি নেবে গেলে তারপরে আমি নুন মিষ্টি তারপরে আদা সব দিয়ে দেবো। এখন একটুখানি চাপা দিয়ে রাখছি, এটা চেপে রেখে দেবো, এর থেকে অনেক জল বেরোবে, বুঝেছেন? আর এখানে হচ্ছে কুলের চাটনি করছি, এই যে আমাদের করতে হয় কুলের চাটনি।
বললাম
দেবো এতে ইয়ে দেবো তো, গুড় দেবো, এই যে এটা কি গুড় দেবো, তাহলে গুড় দিলে আবার এ হয়ে যাবে, অনেকটা জল বেরিয়ে যাবে। গুড় বা চিনি, এই কুলের চাটনিতে প্রচুর গুড় আর চিনি লাগে।
ও কি বাংলা লেখা পারি?
না, বাংলাটা লিখে দিতে হয়।
আচ্ছা নাও, ধরেছ, এখানে রাখো। এক মিনিট, আমি যেটা লিখবো সেটা বলে বলে লিখবো, তুমিও বলে বলে লিখবে। হ্যাঁ, বলো অ, জোরে বলবে। হ্যাঁ, এরপরে বলবে আ, চেঁচিয়ে বলো আ, বলো
বল আ, জোরে বল,
বলো আ। তোমার হাতে লাগছে না তো? এবার বলবে ক, ক বলবে। হ্যাঁ, আমি লিখিয়ে দিচ্ছি ক। বলো ক। এবার বলবে খ। রাখো, রাখো, রাখো। এবার ঠাকুরকে নমো করো, ঠাকুরের হাত জোর করে বল, মা আমায় বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, আমায় ভালো রেখো, সুস্থ রেখো।
হাত জোর করে করো।
ঠিক আছে? দু হাত জোড়ো করে আমরা প্রণাম করো। মাথায় আমি যেরকম করছি, আমি যেরকম করছি এরকম করো, মায়ের দিকে তাকিয়ে আমরা প্রণাম।
দেখো দেখো দাদার দিকে দেখো, করো করো করো।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। এবার বসবে, অঞ্জলি দেবো, তুমিও দেবে, সবাই দেবে, তুমিও দেবে। হ্যাঁ।
হ্যাঁ, ভোগটা ভালো হয়েছে খেতে?
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই তো জানার দরকার ছিল, কিন্তু তোমরা বলছো না, আমি তো বুঝতেও পারছি না।
ময় দেবে তো, তার মধ্যে তো অন্য অসাধ্য রয়েছে।
হ্যাঁ, এই যে ছেলে খেতে বসে গেছে, ঠিক আছে। ওদিকে নাতনি খিচুড়ি খায় না, তাই জন্যে ও খাচ্ছে ওই যে লুচি করে দিয়েছি, ও খাচ্ছে লুচি। ওই যে গুড ইভিনিং বন্ধুরা, এই দেখুন গোটা করেছি, এই যে কতটা গোটা করেছি, অনেকটা, সবাইকে দিতে হয় তো ওই জন্যে। আর ঠাকুরকেও দিয়ে দিলাম এখন একটু। আর এই যে আমাদের চা নিয়ে যাব, শাশুড়ি বউ আর ছেলে তিনজনে খাবো। এই যে ঠাকুরের এখানেও দিয়ে দিয়েছি, এই দেখুন গোটা, ঠাকুর খাবেন, দিতে হয় আমাদের, ঠিক আছে বন্ধুরা। আমাদের গোটার ফাইনাল লুকটা দেখুন, এইটা কিন্তু আমাদের আজকের খেতে হয়, তা সবাইকে দিয়েই খেতে হবে, সবাইকে দেব, দিয়ে খাবো। মা এসে নিয়ে গেল গোটা সেদ্ধ, মায়েদেরও হয়েছে। আর আমাদের এই পান্তা খেতে হয়, আমার মতো পান্তা করেছি। আর ওদের নেমন্তন্ন আছে আজকে, ওই একটু মুখে দিয়ে যাবে, আর মানে নিরামিষই নেমন্তন্ন আছে। আর এই দেখুন এখানে কুলের চাটনি করতে হয় না, এই যে কুলের চাটনি করে রেখেছি, এইগুলো আমাদের খেতে হবে। আর কি বলুন তো, একটু দই দিয়ে খেতে হয়, তাই দইটা কর্তা আবার আসার সময় নিয়ে আসবে, ঠিক আছে। আর এখানে এই যে মা আবার প্রসাদ দিয়ে গেছে আজকে, এই যে মায়ের বাড়িতে পুজো একটু হয়েছে, ওই জন্য এই প্রসাদটা দিয়ে গেছে। এই প্রসাদটা খেয়েছি, মুখে দিয়ে জল দিয়ে, মানে জল খেলাম, খেয়ে তারপরে এই, বুঝেছেন। আর এখানে তো আমার ঠাকুর পুজো তো হয়ে গেছে, হ্যাঁ, এখানেও আমি ঠাকুরকে এই যে পুজো দিয়ে দিয়েছি, পুজো করে নিয়েছি, ঠিক আছে। আর আজকে তো হয়েই গেল পুজো, মা পুজো শেষ। আর আমার নাতনি যে হাতে করে দিয়েছিল, এই যে স্লেটটা ঠাকুরের পাশে রেখে দিয়েছি, ঠিক আছে। তোরা এই যে পান্তা আর এই যে গোটা চচ্চড়ি খাচ্ছি, আর এখানে কুলের আচার, আর এই যে দই আমাদের খেতে হয়। আর এই যে গোটা ওই যে কুলের আচার আমার কর্তাও খাচ্ছে, এই যে ও গরম ভাত খাচ্ছে, কারণ ও তো ওই সবগুলো খাবে না, ওই জন্য গোটা খেয়েছে, এবার ডাল দিয়ে খাচ্ছে, ঠিক আছে। খেয়ে নি বন্ধুরা।
দাঁড়াও দাঁড়াও।
বন্ধুরা একেবারে দুপুরবেলা থেকে একেবারে রাত্রিরে চলে এলাম ভিডিওটা নিয়ে। এই দেখুন ব্রকলি দিয়ে আলু তরকারি করছি রাত্রিরে, আর করব রুটি। রুটি করব না, রুটিটা নিরামিষ কিনে নিয়ে আসছে। আর আমাদের রুটি আমি একটু না ঘি ছুঁইয়ে নেবো রুটিতে, যেহেতু ষষ্ঠীর এতে তো রুটি খেতে নেই, সেই জন্যে আর কি, পোড়া খেতে নেই তো আমাদের, ওই জন্যে তা একটু ঘি ছুঁইয়ে নেবো, কারণ না ছোঁয়ালে আবার খারাপ সবাই বলে, ওই জন্যে আর কি, জানি না কেন। তা শরীরটা তো আগে দেখতে হবে বন্ধুরা, তারপরে তো সব কিছু মানামানি। কি করব না, এটা না চালালে হচ্ছে না। তা সেই জন্যে এই ব্রোকলি দিয়ে একটু তরকারি করে নিচ্ছি, আলু এটা চাপা দিয়ে দিয়ে করে নেবো। আর এখানে এই হলুদ, কাশ্মীরি লঙ্কা এইসব সব রাখা রয়েছে। মৌরিটা এক্ষুনি পড়ে যাবে, ঢালা হয়নি মৌরিটা, নরম হয়ে যাবে গো। সব দিকে খেয়াল আর রাখতে পারছি না বন্ধুরা, সকাল থেকে প্রচুর খাটুনি যাচ্ছে, তাই না? প্রচুর খাটুনি যাচ্ছে। রান্না না আজকের একদমই নেই ধরতে গেলে, ওই যে গোটা চচ্চড়ি আর আমাদের ইয়ে খেয়েছি, মানে ধরতে গেলে হলুদটা না ঢালতে হবে। গোটা চচ্চড়ি আর পান্তা খেয়েছি যেহেতু দেখলেন, সেহেতু এটা ঢালবো, পরিষ্কার করব, তারপর ঢালবো। গোটা চচ্চড়ি এইসব খাওয়া হয়েছে তো, ওই জন্যে আর কি রাত্রিরে একটু হালকা ফুলকা খাবো, কেন শাক তো হজম করতে খুব কষ্ট হয়, খেতে খুব ভালো লাগে, অপূর্ব লাগে, ঠিক কথাই। আর আমার না সত্যি কথা নিজে করে বলছি না বন্ধুরা, আপনাদের যদি খাইয়ে দেখাতে পারতাম খুব ভালো হতো, সেটা তো আমার সৌভাগ্যে নেই, সেটা আমার ভাগ্যে নেই, আপনাদেরকে খাওয়াবো। আর কি করব, কিছু করার নেই। যাই হোক, খুব ভালো হয়েছিল রান্নাটা। আমার মা এসেছিল, মাও বলছিল খুব ভালো হয়েছে খেতে। আর ছোট বউ ফোন করেছিল, ছোট বউও বললো খুব ভালো হয়েছে, মানে আমার ছোট যা বললো দিদিভাই খুব সুন্দর হয়েছে গোটাটা। তা যাই হোক, ভালো বললে খুব ভালো লাগে যে কোনো রান্না। আর আমি চেষ্টা করি রান্না ভালো করে করা। ব্যাপারটা হচ্ছে এগুলো তো মুখে দিয়ে দেখা যায় না, এগুলো মুখে দিয়ে একদম দেখা যায় না, তাই জন্যে যেন ঠাকুরকে আগে নিবেদন করতে হয়, করে তারপরে আমরা খাই নিজেরা, এই জন্যে। তা সেই জন্যে আর এইখানে দেখুন এগুলো দিয়ে দিচ্ছি, এই যে ধনে জিরে একটু দিলাম, কপিতে একটু ধনে জিরে পড়লে না খেতে ভালো লাগে। আদা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, আদাটা দিয়ে কষে নিয়েছি। মা এসেছিলো তো একটু দরজাটা খুলতে গিয়েছিলাম আমি, আর ওই জন্যে এই যে চাপা দিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে এটা হতে থাক। আর আমি একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিই, একটু ঘরটরগুলো একটু ঝাঁট দিয়ে একটা সাইডে রেখে দেবো রাত্রির বেলা তো। আর এই যে নাতনি দুধের বোতল ফোটাচ্ছি এখানে, এই যে বাচ্চা তো, ওদের দুধের বোতলটা ফুটিয়ে নিই, আর কোথায় কি জার্ম টার্ম থাকবে না থাকবে। আর এই গরম জল না একটু খেলাম, এত শাকটা খেয়ে না পেটটার মধ্যে কষ্ট হচ্ছে আমার, তো এমনি উল্টো পাল্টা কিছু খেতে পারি না বন্ধুরা।
ঠান্ডা লেগেছে খুব, শরীরটা ভালো না, এই আর কি। যাই হোক, বয়স হয়ে গেছে তো নানা রকম প্রবলেম এসে হাজির হয়ে যাচ্ছে, এই আর কি, তাই না বলুন? যাদেরই বয়স হচ্ছে তাদেরই একটা চিন্তা সব সময়। একটুখানি মুখ টুকগুলো একটু ময়েশ্চারাইজার দিলাম, কেন পাগল হয়েছিলাম, একদম বিচ্ছিরি দেখতে লাগছিল। একটু চুল টুলগুলো বাঁধলাম, মানে এই ক্লিপ দিয়ে, আর একটু সিঁদুর টিঁদুরগুলো পরলাম ঠিকঠাক করে করে, আর এই কাজে লেগেছি, কারণ কীরকম একটা লাগছে যেন নিজেরই। তারপরে কালকের পায়েস করেছি, কালো আসছে কেন? হ্যাঁ, কালকের পায়েস করেছিলাম, তা সেই পায়েসও রয়ে গেছে। তারপরে মা আবার আজকে গোটা দিয়ে গেল, দেখবেন মা গোটা দিয়েছে, গোটাটা দেখাই না। আমাদের ওই দেখুন না গোটা সব রয়েছে, এই যে ফ্রিজের মধ্যে এখনও গোটা রয়েছে। এই যে মা এখানে গোটা দিয়ে গেছে, দেখাচ্ছি, পান্তাটাও রয়েছে একটু। এই দেখুন মা, এই যে মাও গোটা চচ্চড়ি দিয়ে গেল, রাঙালো টাঙালো বেশ মায়ের তাকিয়ে আছে, বেশ ভালো। আমারটা গলে গলে গেছে, আর মায়ের বেশ তাকিয়ে আছে, বেশ ভালো। আমি এখন খেতেই পারলাম না, মানে কুলে চাটনি ফাটনি সব রয়েছে, ওটা তো মৌ খুব ভালোবাসে খেতে, আমার কর্তাও তাই চাটনি খুব ভালোবাসে খেতে ওরা, তা ওরা খাবে। আর আমি এই আনাজ ফানাজ কেটে আর এই তরকারিটা বসিয়েছি। আর একটু ঘরের কাজ না সন্ধেবেলা সারছিলাম, কারণ সকালবেলা না খুব একটা ঘরের মানে পরিষ্কার ঝরিষ্কারের সময় আমি দিতে পারিনি একদম, জানেন তো। তা সেই জন্যে মানে বাইরের কাজ করছিলাম, তারপরে ফ্যানটা অফ করি, এই ঘরে ওই ঘরে যাই না, এই ঘরেই বসি না একটু, পেছন দিকটা অন্ধকার, আর বাসনের চুবড়ি রাখা আছে, আর এখানে তো পুজো হয়েছিল, এই যে পুজো হয়েছে এখানে। আর আজকে ছেলে, বউ আর হচ্ছে নাতনি তিনজনেই একটুখানি বেরিয়েছে। বলে লক্ষ্মী চঞ্চলা, আমার তো মনে হয় সরস্বতী চঞ্চলা বেশি, কারণ দেখবেন সব সরস্বতী, ছোট ছোট সরস্বতী, বড় সরস্বতী সব দেখবেন রাস্তায় ঘুরছে, তাহলে কোনটা চঞ্চল বেশি বলুন তো বন্ধুরা আপনারা? কিন্তু ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। আমাদের সেই ছোট বয়সের কথা মনে পড়ে যায় যে শাড়ি রাস্তায় খুলে গেল, আবার শাড়ি পরছি, কেউ পরিয়ে দিল বা নিজেই জড়ো করে নিয়ে বাড়িতে চলে আসতাম, এইসবগুলো না মনে পড়ে যায় জানেন তো, যে এইগুলো আমরা করতাম ছোট বয়সে। ট্রেনে করে আমাদের স্কুলে যেতে হতো যেহেতু, তা ট্রেনেতে উঠলে এবারে ট্রেনের মধ্যেই কাপড় খুলে গেছে, কুচি টুচি খুলে গেছে, তখন তো ছোট, খুলে গেছে, ওখানেই আবার কুচি করছি, এই আর কি। মানে তখন ফাঁকা ফাঁকা ট্রেন, লোকাল ট্রেন যেগুলো, এখন তো কত ভিড় বা এরকম।
এই আর কি। তা ভালো লাগে। এখন সব ছোট ছোট সরস্বতীগুলো সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়, কি ভালো লাগে দেখতে। আমাদের সময় সরস্বতী পুজোটাকে ভ্যালেন্টাইন্স বলেই মানে চালানো হতো, কিন্তু এখন ভ্যালেন্টাইন্সের আলাদা দিন হয়ে গেছে। হ্যাঁ, 24শে ফেব্রুয়ারি, 24ই তো, হ্যাঁ 24শে ফেব্রুয়ারি নাকি না 14ই ফেব্রুয়ারি, এরকম একটা কি বলে, 14 ফেব্রুয়ারি, হ্যাঁ সরি। তা সেই জন্যেই আর কি সবাই ওই ডেটাই ধরে নিয়েছে, ডেটটা। আর আমরা কি করেছি, আমরা সরস্বতী পুজোটাকেই আমরা, আর বাড়ির কি শাসন ছিল আমাদের সময়, বাপরে বাপ, মানে কোথাও যেতে পারবো না এইরকম আর কি। মাটার কি শাসন, আমি দিদার কাছে বড় হয়েছি, আমার দিদার কি শাসন ছিল, কোথাও মানে হুটহাট বেরিয়ে যাওয়া যেত না, কারোর সঙ্গে কোনো ছেলেদের সঙ্গে বেশি কথা বলা যাবে না, মানে তাহলে কি ব্যাপার, লোকে খারাপ বলবে। আমাদের সময় এইসবগুলো খুব ছিল। তা এখন কি আর ওইসবগুলো আছে? কেউ মানেই না। আজকালকার ছেলেমেয়েরা কেউ মানে? কেউ মানবেই না, এই আর কি। তা যাই হোক, এই সব। তারপরে শাড়ি পরা, তারপর কুল খাওয়া, কখন সেই কুল খেতে যাব, গাছতলায় যাব। আমার মামার বাড়িতে না দুটো বড় বড় কুলের গাছ ছিল, সেই কুল গাছের তলায় শুধু পুজো হতো। একটা জানলা এরকম না স্ট্রেট জানলা ছিল, জানেন তো বন্ধুরা, মানে এইখানে পুজো হচ্ছে, ধরুন সোজাসুজি পুজো হচ্ছে, পুজোর পাশেই একদম জানলাটা, জানলা দিয়েই কুল গাছটা দেখা যেত। আর পুজো কি করব শাড়ি পরে, ওই কুল গাছের দিকেই নজরটা যেত, কুল খাবো বলে। এখন আর সেই নেশাটাও নেই, আর দরকারও পড়ে না আর ওইসবের ঝামেলা। কিন্তু সেই ছোট ছোট মানে এগুলো না খুব মিস করি, জানেন তো, ভীষণ মিস করি, ভীষণ মিস করি, যেগুলো মানে ভাবা যায় না। কত বকুনি খেয়েছি কুল খাওয়ার জন্যে, পেটে ব্যথা করতো কুল খেলে বেশি কামড়াতো। তা মা মানে দিদা খুব রাগারাগি করতো, কেন খাস কেন খাস, কুলের আচার চুরি করে খাওয়া, সেসব দিনগুলোই আলাদা। সরস্বতী পুজো সব স্কুল থেকে সব স্কুলে স্কুলে গিয়ে নেমন্তন্ন করা, কি আনন্দটাই না হয়েছিল, মানে গেছে আমাদের সময়ও, এখনও আছে। তবে আমাদের সময়টা না একটু অন্যরকম ধরনের ছিল, মানে খুব আনন্দ লাগতো। আমাদের মেয়ে স্কুল ছিল, মেয়ে আর কি গার্লস স্কুল ছিল, ওই জন্যে আমাদের কোয়েড ছিল না। তা যারা এইদিকে থাকেন তারা নিশ্চয়ই জানেন, রানী রাসমণি হচ্ছে আমার স্কুলের নাম ছিল। আগে রামকৃষ্ণতে পড়েছি, তারপরে রানী রাসমণিতে ভর্তি হয়েছিলাম। তা সেই হাই স্কুল আর কি যেটা, সেই ওখান থেকেই লেখাপড়া করেছি, ওখানেই সব। আর টিচাররা ভীষণ ভালোবাসতো আমাদের, হ্যাঁ, আর আমাকে ভীষণ ভালোবাসতো, আমার গানের গলাকে খুব ভালোবাসতো। তখন তো রেওয়াজ টেওয়াজ করতাম, তাই গানের গলা খুব ভালোবাসতো। আর বলতো কে এই ঘর থেকে গান গাইছে, খুব সুন্দর লাগছে তো গলাটা, এইরকম আর কি বলতেন টিচাররা। নিজের সুখ্যাতি করতে নিজেরই খারাপ লাগছে, তবুও বললাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই কেউ নেই বাড়িতে, মা চলে গেল ওই বাড়ি, আর আমি এই বসে বসে আপনাদের সঙ্গে একটুখানি মানে কথাবার্তা বলছি আর কি। কী করবো, সময়টা কাটাতে হবে, কেউ নেই বাড়িতে আজকে। কর্তাও চলে গেল একটু দোকানের দিকে, ওই মেজো দেওরের দোকানের দিকে। আজকে কর্তা বেরোয়নি, বাড়িতেই ছিল। বললো দূর আজকে আর খুলবো না দোকান, বলে আজকে আর খোলেনি। আর একটুখানি ছিল, চাটা খেলো, গল্প টল্প একটু করলো, একটু মোবাইল টোবাইল আছে তো জানেন এখন, একটু মোবাইলে দেখলো, দেখে এবার চলে গেল দোকানে, মেজো দেওরের দোকানে আড্ডা মারতে। আর ওই রুটি ফুটিগুলো নিয়ে আসবে, আড্ডাও হবে, একটু আলু টালু নিয়ে আসবে, কারণ সব ওই গোটা করেছি, সব আলু টালুগুলো না, ওই ছোটো আলু যেগুলো, সেগুলো সব মানে তরকারিতে চলে গেছে। আর দুটো তিনটে আলু ছিল একটু বড় সাইজের, এই যে এখন ব্রোকলি দিয়ে একটু মানে আলু তরকারি করে রাখছি, নাতনিটা এসেও খাবে। কালকে হাতে করে দিয়েছে নাতনি, খুব মানে ভালো লাগলো, কারণ ও 5 বছর সবে পড়বে, তার আগে আমাদের হাতে খড়ি কেউ দেয় না জানেন তো, যতই স্কুলে ভর্তি হয়ে যাক কিন্তু আসল মুখে উচ্চারণটা করতে হবে ঠিকঠাক, তারপরে মানে মন্ত্র উচ্চারণ না করলে না আমাদের হাতে খড়ি হয় না, এই আর কি। তা এই তা সেই পুচকিটা হাতে খড়ি দিল, সেই ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সব শেয়ার করব, দেখবেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকের মতো বন্ধুরা আমি তাহলে ছুটি নিলাম আপনাদের কাছ থেকে, আর কালকের আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভালো থাকার চেষ্টা করবেন, এইটাই আমি কামনা করব। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিলাম। আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ, পাশে থাকবেন আমার। আর কি বলবো, কিচ্ছু বলার নেই। নমস্কার, আজকের মতো বিদায় নিলাম, টাটা।